কি জাতের শসা বসিয়েছেন এখানে?
এখানে আমার 6 রকমের জাত আছে।
মানে কিরকম ছ রকম কেন, কারণটা কি?
6 রকম বলতে গেলে আমরা এক রকমের লাগাই না, অনেকেই এক রকমের লাগায়।
তো এটা দেখতে হবে যে আপনার ব্যর্থতার কারণ তো দেখতে হবে। বিষয়টা হচ্ছে অনেকে আমরা মাটি পরীক্ষা করি না, ঠিকভাবে জৈব সার দিই না।
না দিই না।
লাভ হচ্ছে আপনাদের কি?
চাষিদের লাভ হচ্ছে, আমাদের লস হচ্ছে।
কেন লস হবে কেন?
এত দামে কে খাবে বলেন? 60 টাকা শসা কিনতে গেলে তো 80 টাকা বাজারে নিতে হবে।
প্রিয় বন্ধু, শসা চাষ একদম স্বল্প মেয়াদি, 40 থেকে 42 দিনে মুখে ফোটায় হাসি। 40 থেকে 42 দিন পরে আপনারা হারভেস্ট করতে পারবেন। আর যদি ঠিকঠাক না যত্ন করতে পারেন তাহলে আপনার গলায় ফাঁসি, কারণ এর দ্বিতীয়বার কোনো সুযোগ পাওয়া যাবে না। প্রথম থেকেই ঠিকঠাক পরিচর্যা করে একে তুলতে হবে। আমরা আজকে চলে এসেছি শশার জমিতে। এটা ফরিদপুর, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। এখানকার যে পার্শ্ববর্তী 5-6টা গ্রাম আছে, এখানকার প্রত্যেকটা চাষি এই শসা চাষের সঙ্গে সম্পৃক্ত। তারা প্রতি বছরই শসা চাষ করবেনই করবেন, আর এবারও করেছেন। আর তো আমি তো শসা চাষ প্রত্যেক বছরই এই টাইমে আপনাদেরকে একটি করে ভিডিও দেখাই। তো আমি যার জমিতে এসেছি তিনি হচ্ছেন খুবই পরিচিত আমাদের চ্যানেলে, তো তার সঙ্গে আমরা কথা বলবো। আর কথা বাড়াচ্ছি না, চলেন ভিডিওর মূল পর্বে যাই। তো মিলনদা বলেন, কেমন আছেন?
এই তো শসা চাষ লিয়া খুব ব্যস্ত এখন। শসা ভাঙা পরিস্থিতি এরকমই, ছোট দিনের বেলা শসা ভাঙতে ভাঙতে সন্ধ্যা লেগে গেছে। শসা বীজ দেওয়া, জল দেওয়া, সার দেওয়া, এসব করতে করতে সন্ধ্যা লেগে গেছে। ভাঙা হচ্ছে না গাছ, এবারকার খুবই মানে জোরালো গাছ হয়ে গেছে।
তো আমি তো বললাম যে শসা এমন একটা চাষ, ঠিকঠাক করতে পারলে একদম মুখে হাসি, আর না হলে গলায় ফাঁসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কি এক মুখে হাসি এখন না গলায় ফাঁসি?
মুখে হাসি তো এখন, মানে প্রথমত টাকার বান্ডিল সার দোকানওয়ালাকে দিয়ে দিয়েছি সার বিষের ইয়েতে। হ্যাঁ, এবার সার বিষের প্রচুর দাম। তবে লাভ হয়েছে।
লাভ হয়েছে। তো আমি আগে প্রথম থেকে যাই, আপনি কি মাসে এটা রোপণ করেছিলেন, কতদিন আগে?
হ্যাঁ, আজ হ্যাঁ, এটা আমি বাংলা ইংরেজিতে না, বাংলায় ওই মানে আশ্বিন মাসের 5 দিন থাকতে লাগাইছিলাম।
মানে শেষ সপ্তাহে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার হারভেস্ট কতদিনে হয়েছে, তুলতে পেরেছেন কতদিনে?
তুলতে আমার 35 দিনে মাল পেয়ে গেছি, 35-38 দিনের ভিতরে মাল পেয়ে গেছি।
এত অল্প দিনে?
হ্যাঁ, এত অল্প দিনে। হ্যাঁ,
তো বলেন যে আপনি যখন রোপণ করেন তখন কি সার দিয়ে রোপণ করেছিলেন?
ওই ডিএপি।
শুধু ডিএপিতে রোপণ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু ডিএপি।
আর প্রথম সেচ কবে দিয়েছিলেন, কতদিন পরে?
এবার সেচ সেরকম লাগেনি খো, মানে কাদাতে লাগানো ছিল। হ্যাঁ
জমি শুকায়নি লাগিয়েছিলেন?
হ্যাঁ, ওই এমনি লাগিয়ে দিয়েছিলাম, সেচ মেচ লাগেনি খো সেরকম।
তার মানে কি আপনি চাষ দেননি? বিনা চাষে আপনার
হ্যাঁ, আমার সব বিনা চাষে আছে এই বছর।
মানে কাদা কাদা ভাব ছিল তখনই লাগিয়েছিলেন?
হ্যাঁ, সব কাদাতে লাগানো আছে।
সব কাদাতে।
আর এবার তো বর্ষাটা একটু বেশি।
হ্যাঁ, ওই বর্ষার জন্য কাদাতে চাষ দেওয়ার সুযোগ পাওয়া যায়নি।
প্রথম সেচ আপনি কতদিনের মাথায় দিয়েছিলেন?
প্রথম সেচে 18-20 দিনের ভিতরে চাপান সার দিয়ে দিতে হয়েছে। হ্যাঁ, তখন ফসফেট, ইউরিয়া, সালফেট, ডিএপি, ওই 10-26 এই আমি
তো কি কি সার দিয়েছিলেন তখন? সব মিক্সড করে? তো আপনি ওটা কি পরিমাণে দিয়েছিলেন
মিশ্র করে। এটা পরিমাণে বলতে গেলে কাঠায় 2 কেজি হিসাবে, সব মিশিয়ে কাঠায় 2 কেজি হিসাবে, মানে বিঘায় 40 কেজি হিসাবে।
সব মিশিয়ে? তো আপনি কতটা জমিতে এখন বসিয়েছেন এবছর?
এবছর 1.5 বিঘা জমিতে আছে।
1.5 বিঘা জমিতে।
হ্যাঁ,
তো মিলনদা বলেন, আপনি কি কীটনাশক ব্যবহার করেন শসা গাছে?
শসা গাছে বলতে গেলে পাতা চাটার জন্য ওই সময়তে ক্লাকশন দেয়, সময়তে টার্গেট দেয়, এই।
মানে পাতা চাটা বলতে কি ওই যেটা ডাউলিমেন্ট মানে ধসা পচার জন্য, আর যেটা যেমন মাকড় লাগে, তারপর সাদা মাছি, এর জন্য কি দেন?
হ্যাঁ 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 হ্যাঁ। ওই মাকুড়ের ওই কাকা দেয়, তারপরে ওই ই দেয়, ওই একতারা।
একতারা দেন। তো মিলনদা, যেটাকে মাইট মাকড় বলছে আর কি, ওটা মারাতে আপনি কতদিন পর পর বিষ দেন?
হ্যাঁ, ওটা ওই 4 দিন 5 দিন অন্তর।
এত ঘন ঘন বিষ লাগে
হ্যাঁ, 5 দিন অন্তর দেওয়াটাই ঠিক।
মাকড় মারা বিষ?
মাকড়ের বিষ
আর যেটা ধসা পচার জন্য,
ধসা পচার জন্য ওই ওটাও 4 দিন 5 দিন, 4 দিন পর পর।
তাহলে কি আপনি বিষ কি প্রতিদিন দেন? প্রতিদিন দেন শসাতে?
না না, প্রতিদিন পরে না, দুদিন বাদ থাকে।
কদিন পর পর দেন? মানে সপ্তাহে দুদিন বাদ, মানে 5 দিনই কীটনাশক দিতে হয়।
হ্যাঁ, দুদিন বাদ থাকে। হ্যাঁ হ্যাঁ, সময় তো দুদিন বাদ থাকে, সময়তে 3 দিন বাদ থাকে প্রতি।
এক কথায় একদিন পর পর দিতে হবে, ধরেন একদিন পর পর দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বলেন যে এক বিঘা জমিতে খরচ কত হতে পারে আনুমানিক?
এবছর 1 বিঘা জমিতে ম্যাক্সিমাম 12,000 টাকা খরচা আছে।
মানে 12,000 খরচ হয়েছে।
হ্যাঁ
তা আপনার তো 1.5 বিঘা আছে বলছেন লাগানো, তো 1.5 বিঘা জমিতে আপনি এতদিন পর্যন্ত কত টাকা বিক্রি বাড়া করেছেন?
হ্যাঁ, ও 1.5 বিঘায় এতদিন পর্যন্ত 1,10,000-15,000 টাকা হয়েছে।
1.5 বিঘাতে 1,10,000-15 হয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনার কটা পালি হয়েছে আনুমানিক?
আনুমানিক 10টা পালি হয়ে গেছে।
আর কটা পালি হবে?
এখন বললা যাচ্ছে না, গাছ তো ভালো আছে। হ্যাঁ, একদিন পর পর তুললি।
কদিন পর পর তোলেন আপনি? 10টা পালি, মানে আরো কটা পালি হবে আনুমানিক? 10টা হবে আর?
হ্যাঁ হ্যাঁ, 10টা হবে আরো।
তাহলে কি আপনি আশা করছেন আরো প্রায় 1 লাখ টাকা হবে?
হ্যাঁ, মোটামুটি কাছাকাছি যাবে দাম থাকলে। এবার দাম ভালো ছিল
তো প্রথমত আপনি কত দামে বিক্রি করেছেন?
প্রথমত 60 করে 70 টাকা তার কেজি।
70 টাকা কেজি।
হ্যাঁ, তারপরে 55, 57, 50, 45 এরকম, এখন পর্যন্ত 35।
আর তারপরে আজকের বাজার 35,
আজকের বাজার মোটামুটি 40 হবে,
40। আর কালকে কত দিয়েছিলেন?
কালকে 35।
আর আপনার বিঘাতে মানে কত উঠছে, কত টাকা উঠছে? কবে তুলেছেন আপনি? আজকে তুলেছেন?
আজকে ভেঙেছি 14 কাঠায়, আজকে কমে গেল মাল, সব দিন তো সমান হয় না।
হুম হুম
2.5-3 কুইন্টাল হয়েছিল 14 কাঠায়, আজকে 1.5 কুইন্টাল হলো, 1 কুইন্টাল 65 কেজি হলো,
মানে 14 কাঠাতে 1 কুইন্টাল 45 কেজি হলো, 65 কেজি হলো আর কি।
65 কেজি হলো। হ্যাঁ
তো এর চাইতে বেশি হয়েছিল এর আগে।
হ্যাঁ, এর আগে 3 কুইন্টাল করে হয়েছিল, গত পালিতে 3 কুইন্টাল হয়েছে জমিটাই।
আর আপনার তো এরকম দিক গেল, অনেকে তো শুনছি নাকি ভালো ফল হচ্ছে না, শসা গাছ নষ্ট হয়ে গেছে।
অনেকেই হয়েছে। আমাদের এই মাঠটাতে ভালো হয়েছে, আমাদের এই ফরিদপুরের এই মাঠটাই ভালো হয়েছে, যে হ্যাঁ যে লাগাইছে তারই ভালো হয়েছে।
শসা ভালো হয়েছে। তো মিলনদা, এই শসা চাষের সঙ্গে আপনি কতদিন থেকে যুক্ত?
এই শসা চাষের সঙ্গে মোটামুটি 18 বছর, 18-20 বছর হবে, তারও বেশি হবে।
মানে 18-20 বছর থেকে চাষ করছেন?
হ্যাঁ, তারও বেশি হবে, আমি আইডিয়া করে বলছি।
হ্যাঁ,
আমাদের মানে ওই বলা বলি কি, ছোট থেকে এই চাষ আমরা ফরিদপুরের ভিতরে আমরা এই চাষকে নিয়ে এসেছি। এখন হ্যাঁ, জ্ঞান বুদ্ধি না হইতে থেকে আমাদের জ্ঞান বুদ্ধি না হইতে থেকে আমার দাদা নিয়ে এসেছিল, ওই দেখা দেখি করতে লেগেছি।
মানে বুদ্ধি পড়ে এখানে নাকি?
আমাদের দেখা দেখি গোটা মাঠ, গোটা গ্রামের লোকই, মানে আমাদের এই ফরিদপুরে 3টা 4টা ঘর বাদ আছে এখন এবছর।
তাছাড়া প্রত্যেকটা
হ্যাঁ, প্রত্যেকটা চাষির আছে।
চাষি চাষ করেছে।
হ্যাঁ, আমাদের এই গ্রামে আমি হিসাব করে দেখি 4টা লোকের বাদ আছে।
তো দাদা আমি আরেকটু বলছি যে এই যে শসা চাষ বর্তমানে তো আধুনিক পদ্ধতিতে 12 মাসই করা যাচ্ছে,
হ্যাঁ, এখন আমার 12, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
12 মাসই করা যাচ্ছে, তাই কি না? কিন্তু আপনারা কখন চাষ করেন? শুধু এই টাইমে না 12 মাস করেন?
আমরা 12 মাস করি না, এখন এই হয়ে যাবে। আবার চৈত্র মাসে বাহানাটা লাগাবো, সবাই লাগায় না, হ্যাঁ আমরা করি বাহানাটা, মাচারটা।
আর এটা যে শীতে যে মাটিতে, এটা অগ্রিম শীতকালীন শসা কথায়, এটা সকলেই করেন, মানে প্রত্যেকটা চাষি একবারে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সকলেই করে। হ্যাঁ হ্যাঁ, এই এলাকাতে মানে আমাদের রানীতলা থানার ভিতরে বলা বলি কি 2-3টা অঞ্চলের ভিতরে সবাই করে।
মানে প্রত্যেকটা চাষি এই শসা চাষ করবে এক কথায়, মানে বিশেষ করে এই অগ্রিম শীতকালীন শসাটা।
হ্যাঁ, চাষি করে, প্রত্যেকটা চাষি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ফরিদপুর, কামালচক, বোয়ালিয়া, হ্যাঁ, খদ্দিকিপাড়া, সরকারপাড়া, জীবনপুর, এইগুলো পরপর একবারে মানে বাকি নাই কেহ।
তো আপনি বিক্রি করতে কোথায় যান?
এই শশা বিক্রি করতে বাইরে কোথাও যেতে হয় না, আমাদের গ্রামেই এখানেই মাঠেই কিনে নিয়ে চলে গেছে।
মানে পাইকার আছে
হ্যাঁ, পাইকার এসে এখান থেকে কিনে নিয়ে চলে গেছে।
তো আপনাকে কি দাম দর করে বিক্রি করেন না এমনি দিয়ে দেন?
হ্যাঁ, অন্য, হ্যাঁ, দাম দর হয়, এখানেই দাম হয়।
এখানে দাম দর করে দিয়ে দেন আপনি?
হ্যাঁ, এখানেই।
না, অনেকে তো শুনছি যে আজকে দিল কালকে এসে পয়সা দিল,
না, সে কালকে টাকা দেয়, কিন্তু আজকে দাম হয়।
দাম আজকে হয়ে যাবে।
হ্যাঁ, আজকে দাম হয়।
তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি সেই শসা এখানে বিক্রি হচ্ছে, মানে পাইকার যারা ব্যবসায়িক তাদের সঙ্গে কথা বলার জন্য। তো আপনার বাড়ি কোথায় বলেন?
6 করি।
এখানে কত বছর থেকে আপনি শসা কেনেন?
এখানে এবার আমরা প্রথম এসেছি, অনেক দিন থেকে হয় শুনেছি, এই বছর প্রথম।
ও, এই বছর প্রথম এসছেন। তো এখন শসার দাম কিরকম?
35-40 এরকম হচ্ছে।
কয়েকদিন আগে তো শুনলাম 60 টাকা 70 টাকা এরকমও ছিল।
ছিল তো, এক সপ্তাহ আগে ছিল। হ্যাঁ,
তো আপনারা কোথায় বিক্রি করেন নিয়ে গিয়ে?
আমরা অনেক মার্কেটে বেচি, কলকাতা বেচি, বর্ধমান বেচি, যেখানে।
মানে যখন যেখানে সুবিধা পাওয়া যায়।
হ্যাঁ,
তো চাষি তো এবছর প্রচুর লাভ হচ্ছে, তাই মনে হচ্ছে না?
লাভ হচ্ছে,
তা আপনাদের কিরকম মনে হচ্ছে, লাভ হচ্ছে আপনাদের কি?
চাষিদের লাভ হচ্ছে, আমাদের লস হচ্ছে।
কেন লস হবে কেন?
এত দামে কে খাবে বলেন? 60 টাকা শসা কিনতে গেলে তো 80 টাকা বাজারে নিতে হবে।
তো তাহলে তো চাষিরা বলবে যে আপনারা কিনবেন না, বাজার চাহিদা আছে বলে তো দাম আছে।
কিনবেন না বলছে না। তখন তো 60 টাকা ছিল, তখন 80 টাকা, এখন দাম হয়ে এখন ঠিক আছে, এখন আমাদের ঠিক আছে মোটামুটি।
হ্যাঁ, ও প্রথম দিকে তাহলে লস, এখন লাভ হচ্ছে।
প্রথম দিকে লসে ব্যবসা সবার, এখন লাভ বলো না, ব্যবসা মানে লাভ লস হবে ওটা।
তো আমি এবারে জানবো, এখানে শসা বিক্রি করতে এসেছে একজন চাষি, তার মুখ থেকে কিছু কথা শুনবো আমি। তো বলেন, আপনার শসা কেমন হচ্ছে?
আমার শশা ধরেন ওই বিঘাতে 1 কুইন্টাল 30 কেজি 35 কেজি এরকম শশা হয়েছে। তার পার্শ্ব জমিতে 10 কাঠা জমি আছে, 2 কুইন্টাল 2.5 কুইন্টাল করে হয়েছে। কিন্তু আমার হচ্ছে না, হয়তো আমার কপাল তার জন্য হচ্ছে না। আরো হয়তো কারো 10 কাঠা আছে, কারো 10 কেজিও পুষছে না, কারো তো 1.5 বিঘা আছে 1 কুইন্টালই পুষছে না। এই তো হাল শশার মাঠের।
মানে কারো ভালো হয়েছে, কারো ভালো হচ্ছে না।
কারো খারাপ, হ্যাঁ এই তো
তো খারাপ হচ্ছে না তার দিক থেকে নিশ্চয়ই সে সঠিক পরিচর্যা করছে না।
না করছে, নিশ্চয় করছে, বিষ সার সব তো ঠিক আছে, কিন্তু কোনো কাজে পাচ্ছে না, তার জন্য হচ্ছে না।
তাহলে তো এটা দেখতে হবে যে আপনার ব্যর্থতার কারণ তো দেখতে হবে। বিষয়টা হচ্ছে অনেকে আমরা মাটি পরীক্ষা করি না, ঠিকভাবে জৈব সার দিই না, কখন কি লাগে সেটা আমরা দিই না।
না দিই না, তাই ঠিক। হ্যাঁ সে আমরা তো জানি না।
অনেকে মাটিটা পরীক্ষা করে, পরিশোধন করে, ঠিকঠাক করে, তারপর শসা বসায়।
হ্যাঁ হ্যাঁ বসাই না, আমাদের তো চাষই তো হয়নি।
তা আপনি কি এরকম কিছু করেছেন?
শুকনার উপরে কাদাতে বিচি ছড়িয়ে দিয়ে সার দিয়ে ঢেকে দিয়ে গাছ বহাল করানো,
তাহলে কপাল কেন বলছেন? ব্যর্থতার কারণ তো ওটা হতে পারে আপনার মাটি সঠিক নাই, এটা তো হতে পারে।
তার জন্য আমাদের হলো না।
আপনি কি জাতের শসা বসিয়েছেন এখানে?
এখানে আমার 6 রকমের জাত আছে।
মানে কিরকম, ছ রকম কেন, কারণটা কি?
6 রকম বলতে গেলে আমরা এক রকমের লাগাই না, অনেকেই এক রকমের লাগাই।
হুম
তো কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে ওই জন্যে আমরা এক রকমের চাষ করি না, 5-6 রকমের মানে বীজ কিনে মানে লাগাই, হ্যাঁ মিক্স করে লাগাই।
হুম একসঙ্গে মিক্সড করে দিন, মানে কোনটা হবে কোনটা না হবে কিন্তু আপনি বলতে পারবেন না যে কোনটা আপনার কোন জাতের, কোনটা হলে এটাও বলতে পারবেন না।
হ্যাঁ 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 কোন হ্যাঁ না
<laughs> মানে বলার ক্ষমতা না যে কোন জাতটা আপনার হলো আর কোনটা হলো না।
না, হ্যাঁ অনেকে 2 রকমের লাগাই, আমরা 5-6 রকমের লাগাই।
হ্যাঁ, 5টা রকমের লাগান।
হ্যাঁ।
তো দর্শক বিন্দু, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। মিলন দা খুব সুন্দরভাবে শসা চাষ সম্বন্ধে আমাদের চ্যানেল সামনে বললেন, সেজন্য দাদাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা মূল্যবান সময় ব্যয় করে দেখলেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।